খাবার সোডা শতাংশে রেণু পুকুরে সাড়ে তিন ফিট পানি যদি থাকে তাহলে সাত গ্রাম করে খাবার সোডা, এটাও ব্যবহার করতে পারেন।
কারো সফলতার গল্প শুনে বা ইউটিউবে দেখে যদি আপনি হুট করেই কোনো কিছু করতে চান তাহলে অধিকাংশ ক্ষেত্রে আপনি ব্যর্থ হবেন। কারণ আপনার সেই বিষয়ের উপর অবশ্যই বাস্তব জ্ঞান থাকতে হবে, বুঝতে হবে এবং সেই বিষয় সম্পর্কে প্র্যাকটিক্যালি কিছু অভিজ্ঞতা অর্জন করার পর যদি আপনি সেটা শুরু করেন অবশ্যই আপনি লাভবান হবেন। রেণু চাষের ক্ষেত্রে সবাই শুধু বলে যে অনেক লাভ অনেক লাভ, কিন্তু আপনি অবশ্যই যদি সঠিকভাবে এই রেণু কালচার না করতে পারেন আপনি কখনোই লাভবান হতে পারবেন না। দর্শক, অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন। তাই প্রিয় দর্শক, আজ আমাদের ভিডিওটি মন দিয়ে দেখুন, আপনি অবশ্যই রেণু চাষে সফল হবেন ইনশাআল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে কথা বলবো পাবদা মাছের পেট ফোলা বা পেটে পানি জমা রোগ বিষয়ে। এই পাবদা মাছের রেণুর ট্রিটমেন্ট আপনি কিভাবে করবেন, এর লক্ষণ কি এবং হওয়ার পর আপনি কি করণীয়, সব বিষয়ে আজ বিস্তারিত কথা বলবো। দর্শক সঙ্গে থাকুন। আমি আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি যে আমার এই একশো শতাংশ পুকুরে পাবদার রেণু চাষ করেছি। রেণুর বয়স তখন তিন দিন। সকালবেলা পুকুরে এসে খেয়াল করি কিছু রেণু পানির উপর দিয়ে ঘুরতেছিল। তখন আমি ভালোভাবে পর্যবেক্ষণ করি এবং একটা রেণু ধরে রোগ নির্ণয়ের চেষ্টা করি। রেণুটির পেটের নিচের অংশ ফোলা ছিল এবং পানি জমেছিল, তাই আমার কাছে মনে হয়েছিল এটি পাবদা মাছের রেণুর পেট ফোলা বা পানি জমা রোগ, যেটা পাঁচ ছয় দিন অন্তর এই রোগটি হয়ে থাকে। প্রাথমিক চিকিৎসা হিসেবে আমি এনজাইম ও ব্লোট নীল প্রয়োগ করি এবং অভিজ্ঞ ফিশারিজ মোহাম্মদ রাজন ভাইকে কল করি আমার পুকুরে এসে দেখে চিকিৎসা দেবার জন্য। ফিশারিজ ভাই আমাদের পুকুরে এসে একটা মাছ ধরে পরীক্ষা করার চেষ্টা করে, পর্যবেক্ষণ করে ভালোভাবে যাতে কি রোগ হয়েছে সেটা সে বুঝতে পারে। এরপর তিনি পুকুরের পিএইচ ও অ্যামোনিয়া ভালোভাবে পরীক্ষা করে দেখেন এবং পিএইচ অ্যামোনিয়া চেক না করে অবশ্যই পুকুরে ট্রিটমেন্ট বা চিকিৎসা দেওয়া যাবে না। অনেক ক্ষেত্রে পিএইচ এর মান কম বা বেশি থাকলে আপনি মেডিসিন প্রয়োগ করলে পুকুরে ক্ষতি হতে পারে। এজন্য আমাদের ফিশারিজ ভাই আগে পিএইচ ও অ্যামোনিয়ার মান চেক করে দেখেন যে পিএইচ এর অ্যামোনিয়ার মান ঠিক আছে কিনা। এর মাঝে আমি নতুন খামারি ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখতে চাই, রেণু চাষ অধিক লাভজনক। রেণু চাষে অনেক অল্প সময়ে অনেক লাভবান হওয়া যায়, এগুলো সব ঠিক আছে, কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু ছোটোখাটো একটা ঝুঁকি নিতে হবে। অনেক সময় আপনি রেণু চাষ করলে কোনো ত্রুটি বিচ্যুতি হলে দেখা যাচ্ছে যে আপনি অল্প যেটুকুই ইনভেস্ট করেন পুরোটাই নষ্ট লস হয়ে যেতে পারে, আপনি পুরোটাই মার যেতে পারে। সেক্ষেত্রে আপনাকে ঝুঁকি নিয়েই আপনাকে সামনে এগিয়ে যেতে হবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজন, আমি সেঞ্চুরি এগ্রো লিমিটেডে আছি, এখানে ফিশারিজ এবং এএসএম হিসেবে। আমি আসছি সঞ্জয় দাদার পুকুরে। দাদা কিছু হইলে স্মরণ করে, এমনকি রাত বারোটার সময়ও ফোন দেয় আর কি দাদা। এটা আমার কাছে খুব ভালো লাগে যে দাদা স্মরণ করছে আমাকে, এটা আমার কাছে বড় পাওয়া আর কি। দাদার যে এখন বর্তমান পুকুরে আসছে রেণুতে, রেণুর আজকে পঞ্চম দিন বয়স। তো রাত্রে ফোন দিছে দাদা যে এরকম মাছ পাড়ের দিকে আসছে আর কিছু মাছ উপর দিয়ে ভেসে বেড়াচ্ছে। তো আজকে এসে দেখলাম আমি এখানে রেণুতে পেটের মধ্যে দেখা যাচ্ছে যে এখন পানিটা জমে যাচ্ছে আর কি। এই পুকুরটাতে এখন সমস্যা বা আমি রোগের যে আইডেন্টিফিকেশনটা করছি, এই রোগটার নাম হচ্ছে অ্যাবডোমিনাল ড্রপসি, অর্থাৎ তলপেটে পানি আসছে কিন্তু আর কি। তো এটা তো বিভিন্ন কারণে হয়ে থাকে, যেমন এখন নার্সারি পাউডার পড়তেছে, এখানে কিছু প্রোটিন থেকে অ্যামোনিয়া তৈরি হচ্ছে বা কিছু নাইট্রেট তৈরি হচ্ছে বা কিছু হাইড্রোজেন সালফাইড তৈরি হচ্ছে, অর্থাৎ এখানে কিছু এখন ক্ষতিকর কিছু গ্যাস কিন্তু অটোমেটিকলি তৈরি হতে থাকবে আর কি। আর দ্বিতীয়ত আবহাওয়ার তারতম্যের কারণে হতে পারে। তৃতীয়ত এখানে রেণুর ক্যাটাগরি থাকে এ, বি এবং সি ক্যাটাগরি, যেটা বি এবং সি ক্যাটাগরি এটা এখানে সার্ভাইভ করার জন্য তার জন্য কঠিন হয়ে যাচ্ছে। এমনকি কিছু কিছু দেখলাম যে রেণুর পেটে খাবার আছে কিন্তু ফুলে আছে, কিন্তু ও ডাইজেস্ট করতে পারছে না। এটাতে ট্রিটমেন্ট হিসেবে আপনাদেরকে বলে রাখতে পারি যে বললাম লিভার টনিক, আপনি হার্বাল জাতীয় লিভার টনিক বা সুমিথিকন ডিলওয়েট, ব্লোড জিরো, ব্লোড নীল এরকম ব্যবহার করতে পারেন। হ্যাঁ, আর এটা যদি বেশি আকারে হতে পারে সেক্ষেত্রে আপনি হয়তো বা অ্যান্টিবায়োটিক যেতে পারেন, সেটা বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী বা আমাদের সাথে যোগাযোগ করে আপনি সেই অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন। তবে আমি আগে প্রথমেই একে যেহেতু প্রাদুর্ভাব মানে মনে হচ্ছে আমার কাছে এটা অ্যাবডোমিনাল ড্রপসি, আপনি স্বাভাবিকভাবে আমি মনে করতেছি যে এই লিভার টনিক বলেন, তারপর এনজাইম বলেন, এই ব্লড জিরো বা ব্লড নীল বলেন, এটা ব্যবহার করলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। হ্যাঁ, অনেক এখানে আপনি আরও একটু ইয়া করতে পারেন, যদি পানি বেশি ঘনত্ব থাকে আর কি, সেখানে আপনি একটু খাবার সোডা শতাংশে রেণু পুকুরে সাড়ে তিন ফিট পানি যদি থাকে তাহলে সাত গ্রাম করে খাবার সোডা এটাও ব্যবহার করতে পারেন। এটা পরপর দুই দিন ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ এতেই ঠিক হয়ে যাওয়ার কথা। আর পরবর্তী ধাপ মানে দেখার পরে আবার সেটার উপরে আমরা ইয়া করব, ট্রিটমেন্ট নেব আর কি। আর পুকুরের এখানে ইকোলজি সিস্টেমটা ঠিক আছে দেখলাম যে এখানে ক্ষুদ্র লাল চারার পরিমাণটা অনেক ভালো। এটাকে আমরা বইয়ের ভাষায় অনেক সময় লাল চারা বলে, আবার নিচে কিছু বেনথসও দেখা যাচ্ছে আছে আর কি, যেটা খালি চোখে দেখা যায় না কিন্তু বোঝা যায় যে এখানে বেনথসের উপস্থিতি আছে। আর পুকুরের দাদা আবার বলতেছিল যে এখন এই সমস্যা হয়ে গেছে, অনেক অভিজ্ঞ লোকেরা বলছে যে তাড়াতাড়ি মই দেন আর কি। তো আমি দাদাকে বলছিলাম যে দাদা আজকে চতুর্থ দিন বয়স, তো মই না দিয়ে আপনি হাত দিয়ে ঘেটে দেবেন। আপনি এখন এই সময়টা হঠাৎ করে মই দিলে দুর্বল রেণুটা আপনার কাদার নিচে বা মইয়ের নিচে চাপা পড়তে পারে, হ্যাঁ, তখন এখানে আপনার ক্ষতিও হতে পারে। তো ভালো হয় যে কিছু লোক দিয়ে আপনি হাত দিয়ে সুন্দর করে মাটিটা আস্তে আস্তে ইয়া করে দিবেন আর কি, এটাকে আওড়াই দিবেন আর কি। আর এখন এই যে পানি আসছে পেটে, এটা আমি তো কারণগুলো বললাম। এটা স্বাভাবিকভাবে আপনাকে পঞ্চম থেকে সপ্তম দিনের দিন রেণুর পেটে পানি আসে। আবার ওদিকে অনেক সময় সতেরো দিন বা একুশ দিনের বয়সেও আপনার পেটে পানি আসে। এখন আপনার আরও একটা রোগ হতে পারে, একটা মাউথ ফাঙ্গাল নামেও হতে পারে। দেখবেন রেণু এইভাবে দাঁড়ায় থাকবে, মুখের উপরে সাদা দাগ থাকবে, বারবেলেও কিন্তু অনেক সময় সাদা দাগ থাকবে। আবার কি হয়, অনেক সময় আপনার কিছু পরিমাণ ব্যাকটেরিয়া তো ইয়া থাকতেই পারে, ব্যাকটেরিয়ার আক্রমণ থাকলে আপনার লাল লাল স্পট দেখা যেতে পারে। আর আরেকটা থাকতে পারে হচ্ছে মিনারেলের ঘাটতি। হ্যাঁ, মিনারেলের ঘাটতি এলে বুঝবেন কিভাবে, রেণু বি এবং সি ক্যাটাগরির রেণুগুলো সাদা হয়ে যাবে আর কি, বডিটা সাদা দেখা যাবে, মাথা মোটা, লেজের দিকে চিকন দেখা যাবে আর কি। হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার ওর ভিটামিন এবং মিনারেলের ঘাটতি থাকে। এইটা হচ্ছে এই রেণুর প্রবলেমগুলা। তো এই উত্তরণের জন্য পঞ্চম থেকে সপ্তম দিনের ভিতরে আপনি একটা সয়েল প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন, যেটা আছে আমাদের বটম ক্লিন সেঞ্চুরির। এটা হচ্ছে বিঘায় হাফ কেজি করে ব্যবহার করতে পারেন রেণু পুকুরে। আর ইউকা আপনি ব্যবহার করতে পারেন। আর যদি সয়েল প্রোবায়োটিক কোথাও না পান তাহলে পঞ্চম থেকে সপ্তম দিনে প্লেন জিওলাইট এবং ইউকা। প্লেন জিওলাইট শতাংশে একশো গ্রাম, এখানে কোনো এক্সট্রা অর্ডিনারি কোনো কিছু থাকবে না, শুধু প্লেন জিওলাইট শতাংশে একশো গ্রাম আর ইউকা শতাংশে পাঁচ মিলি, এটা ব্যবহার করতে পারেন। ফলে আপনার যে ক্ষতিকারক যে গ্যাসগুলার ইয়া হচ্ছে, উৎপন্ন হচ্ছে, এটা টোটাল ক্লিয়ার হবে। আর সয়েল প্রোবায়োটিকটা দিলে আপনার একবারে হয়ে যায়, কিওর হয়ে যাচ্ছে। প্রোবায়োটিকটা আপনার দীর্ঘদিন পর্যন্ত এটা কাজ করতে থাকে, বটম ক্লিনটা আর কি। আর এখন আমি যেটা রেণুতে পাইলাম আর কি, ওটা ওই যে পেটে পানি, কিন্তু আর অন্যান্য রেণু দেখার সুযোগ হলো না। এখানে অনেকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে চায়, কিন্তু আসলে আমি অ্যান্টিবায়োটিক আগে ব্যবহার করাটা একটু আমার কাছে ইয়া লাগে। আমি প্রাথমিকভাবে চেষ্টা করি যে এটাকে দ্রুত অন্য কিছু দিয়ে কিউর করা যায় কিনা। যখন না যাচ্ছে, দেখা যাচ্ছে যে যদি এগুলো দিয়ে হচ্ছে না, তখন আমি লাস্ট স্টেজে অ্যান্টিবায়োটিকে যাই। কারণ একটা রেণু পুকুরে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা গেলে কি হয়, হয়তোবা আপনি এই পুকুরটাতে এখন অ্যান্টিবায়োটিক মারলেন, পরবর্তীতে এই অ্যান্টিবায়োটিকটা কিন্তু তখন রেজিস্ট্যান্স হয়ে যায়। যখন আপনি কালচার পিরিয়ডে যাবেন তখন অ্যান্টিবায়োটিকটা রেজিস্ট্যান্স হয়ে যাবে। আর আবার অনেকে আবার এটাও চায় যে আমার তো রেণুটা আগে বাঁচাতে হবে আর কি। তো সেক্ষেত্রে মানে বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক লাগলে আপনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন, তবে সবসময় বিশেষজ্ঞদের সঙ্গে থাকবেন, তাদের পরামর্শ নেবেন। আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যাই হোক, আমার এখানে আর একটু বলার আছে যে আমার একটা ব্যক্তি মানে আমার ট্রিটমেন্ট প্যাটার্ন আর কি। এটা প্রথমে এরকম অবস্থা হইলে বুঝতে হবে যে কিছু পরিমাণ আপনার এখানে অ্যামোনিয়া গ্রো করতেছে, এর জন্য বললামই আপনার কি ট্রিটমেন্ট করবেন। পাশাপাশি আপনার এখানে লিভার টনিক ব্যবহার করতে পারেন, হার্বাল জাতীয় লিভার টনিক। হ্যাঁ, এটা শতাংশে দশ এম এল করে দিবেন টানা তিন দিন আর কি। অথবা অনেকে এই যে সুমিতিকন ডিলওয়েল জাতীয় এই ইয়ে ব্যবহার করেন আর কি, উপাদানটার কথা বললাম। এখানে ব্লড নীল, ব্লড জিরো, আরও এক্সট্রা অনেক কোম্পানির আছে আর কি। এটাও ব্যবহার করতে পারেন, শতাংশে পাঁচ এম এল করে সেটা টানা দুই দিন ব্যবহার করতে পারেন। এইটা হচ্ছে আমার প্রাথমিক ট্রিটমেন্টটা এখানে থাকবে আর কি। এই আমি দুই দিন দেখার পরে আমি যদি দেখি যে না রেনো রিকভারি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, তখন আর অ্যান্টিবায়োটিকে আমি যাব না। আর যদি দেখি যে না রিকভারি হচ্ছে না, অথবা দেখা যাচ্ছে যে এইরকম, বা পেটে আপনার বডিতে লাল দাগ দেখা যাচ্ছে, বা বারবেলে আপনার কিছু সাদা ইয়া হচ্ছে, তখন হয়তো বা আমি অ্যান্টিবায়োটিক সাজেস্ট করতে পারি। সেটা পরামর্শ অনুযায়ী আমি অ্যান্টিবায়োটিক দেবো। আগে আমি কোনো অ্যান্টিবায়োটিকের কথা বলছি না, কারণ আমি আগে অ্যান্টিবায়োটিকটা আমি একটু কম পছন্দ করি। আমি আগে চেষ্টা করি রিকভারি করার জন্য আপনার প্রয়োজনীয় জিনিসগুলো দিয়ে আর কি। হ্যাঁ, এটাই আমার উপদেশ থাকবে বা সাজেশন থাকবে ভাইদের জন্য। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আশা করি আজকের এই প্রতিবেদন থেকে আপনারা অনেক উপকারী তথ্য পেয়েছেন। পাবদা রেণু চাষ অত্যন্ত লাভজনক এবং অত্যন্ত ঝুঁকিপূর্ণ। অবশ্যই লাভজনক যদি আপনি সঠিকভাবে সময় মতো ট্রিটমেন্ট বা পরিশ্রম করতে পারেন। তো আশা করি সবার সফলতা এবং দীর্ঘায়ু সুস্থতা কামনা করে আজকের প্রতিবেদনটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের প্রতিবেদনটি ভালো লাগলে আমাদের বংশী এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।